আসসালামু আলাইকুম। রুপসদী উত্তর বাজারের সাপ্তাহিক একটি হাট, প্রতি বুধবার এই হাটটি হয়ে থাকে। তো আপনারা দেখছেন এখানে হাঁস এবং মুরগি নিয়ে চলে আসছেন বিভিন্ন লোকজন বিক্রি করার জন্য হাটের মধ্যে। আর আজকের হাটটি মাশাআল্লাহ অনেক জমজমাট, ছোট থেকে বড় অনেক ধরনের সাইজের এখানে মুরগি এবং হাঁস পাওয়া যায়। দেখুন, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এটা হচ্ছে মেইন মুরগির জন্য মূলত এদিকে জায়গাটা, আর সামনে শুধু হাঁসের জন্য। এখান থেকে সামনের জায়গাটুকু হাঁসের জন্য আর পিছনের জায়গাটুকু মুরগির জন্য। এখানে চীন হাঁস এবং রাজহাঁস দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর বড় সাইজের। এদিকে হাঁস, ছোট ছোট বাচ্চা হাঁসের, দেখেন বালতিতে করে নিয়ে আসছে। এখানে চীন হাঁসের এক জোড়া হাঁস 400 থেকে 500 টাকা পর্যন্ত বিক্রি করে, ছোট বাচ্চা। এই শেষ সীমান্তে চলে আসছি, এ পর্যন্ত হাঁসের ঠিকানা। এগুলো তো বড় সাইজ, এগুলো হচ্ছে চীন হাঁস, যেখানে বড় বড় চীন হাঁস এখনো পর্যন্ত আসতেছে হাটের মধ্যে। তবে আজকে মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর জমজমাট আজকে হাটটি। প্রতি বুধবার এই হাটটি হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আখ, আমরা বলি গ্যান্ডারি, তো আমাদের আজকে গ্যান্ডারি দেখেন কিভাবে উঠছে, মনে হয় একটা বেড়া হয়ে গেছে এখান থেকে পর্যন্ত। তো এই চীন হাঁসগুলো দেখেন বড় সাইজের, এগুলো এক একটা 1500 থেকে 2000, 2500 টাকা পর্যন্ত বিক্রি হয়। আর এগুলো হচ্ছে দেশি হাঁস। তো এখানে আসলে অনেক সময় হাঁস যদি আপনি বলেন যে দেশি হাঁস যেটাকে বলা হয়, মানে ঘরে পালিত যেটা, তো ওইটা কিনতে আসবেন, অনেক সময় আপনাকে চাষের হাঁস ধরা দিবে, যেগুলো একসাথে খামারে ফিডে বড় করা হয় সেগুলো ধরা দিবে আপনাকে যদি না বুঝে থাকে। তো এই যে অনেকে এখানে কিনে রাখছে বা পাইকাররা এখানে এনে জমা করে রাখছে। তো ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।